আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আহাসিবান নাস, মানুষ হিসাব করে মনে করে, আইয়ুতরাকু, তাকে ছেড়ে দেওয়া হবে, আইয়াকুলু আমান্না, আমি ঈমান এনেছি এ কথা বললে, ওয়া হুম লা ইফতানুন, তাকে পরীক্ষা করা হবে না এমন নয়। ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অবশ্যই আমি আমার গোলামদেরকে পরীক্ষা করব, মিন ক্বাবলিহিম, যেমনি ভাবে তাদের পূর্ববর্তীদেরকে পরীক্ষা করেছি। ফালায়ালামান্নাল্লাহুল্লাযী সাদাকু, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন জেনে নিতে চাই, হ্যাঁ, কে ঈমান এনেছে এই কথার ভেতরে সত্যবাদী, ওয়ালা ইয়ালামান্নাল কাযিবিন, আর কে ঈমান এনেছে এ কথার ভেতরে মিথ্যাবাদী। সত্যবাদী আর মিথ্যাবাদী যাচাই করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে অবশ্যই পরীক্ষা করবেন।